সুদীর্ঘ ২১ দিনের এক ট্রেন যাত্রা। এই ২১ দিনে ট্রেনটি যাবে ১৩টি দেশে, অতিক্রম করবে মোট ১৮,৭৫৫ কিলোমিটার বা ১১,৬৫৩ মাইল পথ। এটাই বিশ্বের দীর্ঘতম ট্রেন জার্নি। ট্রেন সফরটি শুরু হয় পর্তুগালের আলগার্ভ অঞ্চলের লাগোস স্টেশন থেকে। ইউরোপের ঐতিহাসিক শহর পাড়ি দিয়ে এরপর সাইবেরিয়ায় বরফের বিস্তৃত ভূমিতে পৌঁছায় সেটি। নানান দেশের বিবিধ সংস্কৃতি এবং প্রাকৃতিক ভূপৃষ্ঠ পেরিয়ে ট্রেনের যাত্রা শেষ হয় এশিয়ার সিঙ্গাপুরে। প্রাচীন স্থাপত্য, ঐতিহাসিক দুর্গ, পুরনো শহরের চিত্র, বিখ্যাত সব নদী, পর্বতের মনোমুগ্ধকর দৃশ্য, বিশাল সবুজ প্রান্তর এবং অসাধারণ ভৌগোলিক বৈচিত্র্য সবই চাক্ষুষ প্রত্যক্ষ করা যায় এই একই ভ্রমণে। ভ্রমণকালে Portugal, Spain, France, Germany, Russia, চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, লাওস, সিঙ্গাপুর সহ মোট ১৩টি দেশের ১১টি স্টপেজ প্রাণ ভরে দেখতে পারেন পর্যটকরা। দীর্ঘ এই যাত্রায় প্যারিস, মস্কো, বেইজিং এবং ব্যাংককের মতো জনপ্রিয় ভ্রমণস্থলে থামে ট্রেনটি। ট্রেন যখন কোনো শহরে এসে থামে, সেখানে যাত্রা বিরতি নেওয়া হয় পুরো রাতের জন্য, যাতে যাত্রীরা নেমে ঘোরাঘুরি ও বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ড দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন অপরূপ দৃশ্য। ফলে পুরো ভ্রমণের আনন্দ বেড়ে যায় দ্বিগুণ, সময় লাগে একটু বেশি। লোভনীয় এই রেলযাত্রার খরচ কিন্তু তুলনামূলক কম। ২১ দিনের জন্য এই বিলাসবহুল ট্রেনে জনপ্রতি ভাড়া প্রায় $১,৩৫০ বা ১১৮৭ ইউরো থেকে শুরু, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ১,৬৫,০০০ টাকার মতো। এর মধ্যে রয়েছে ট্রেন ভাড়া, থাকা, খাওয়া, ঘোরা, বিশ্রাম, পানীয় আর বিনোদন। এই যাত্রার সমস্ত পরিষেবা অত্যন্ত আধুনিক। অপূর্ব এই ভ্রমণ শুরু করার আগে ভ্রমণকারীর পুঙ্খানুপুঙ্খ প্রস্তুতি রাখতে হয়। ট্রেনের লম্বা রুটে বারবার আবহাওয়ার পরিবর্তন হয় বলে রাখতে হয় শীত ও গরম মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি। ভ্রমণের প্রয়োজনীয় নথিপত্র ঠিক আছে কিনা তাও নিশ্চিত করতে হয় আগেই। ট্রেনে বসতে হয় সঠিক আসনে। আবহাওয়ার কারণে অনেক সময় ২১ দিনের চেয়েও বেশি হয় যাত্রার সময়কাল। কিন্তু এটা কোনো একক ট্রেনের যাত্রা নয়, অর্থাৎ পর্তুগালে একবার ট্রেনে উঠবেন, এরপর সেটি নামিয়ে দিবে সিঙ্গাপুরে, বিষয়টি এমন নয়। বিভিন্ন দেশের সীমানায় ট্রেন পরিবর্তন করতে হয়, সম্পন্ন করতে হয় ইমিগ্রেশন প্রক্রিয়া। বিশ্বের বিভিন্ন প্রান্তের পর্যটকদের কাছে সাম্প্রতিক সময়ে জনপ্রিয় হয়ে উঠেছে এই রেলপথটি। এই ভ্রমণকে সফল করতে কয়েকটি দেশের রেলওয়ে সংস্থা এবং সংগঠন একসাথে কাজ করছে। সম্প্রতি লাওসের ভিয়েনতিয়েন এবং চীনের কুনমিংয়ের মধ্যে একটি নতুন রেলপথ চালু হওয়ায় ইউরোপ ও এশিয়াকে সংযুক্ত করাও সম্ভব হয়েছে। বিশ্বের দুটি মহাদেশ এবং ১৩টি দেশের স্থানীয় সংস্কৃতি, ভাষা, খাবার এবং পরিবেশের এক অনন্য সুযোগ এই ট্রেন জার্নি। রোলিং হিল, হিমবাহ, মরুভূমি, তৃণভূমি এবং নদী পেরিয়ে বিভিন্ন ঋতুর বৈচিত্র্যময় রূপ উপভোগের লোভনীয় এক যাত্রা। এই ২১ দিনের ট্রেন জার্নি শুধুমাত্র একটি ভ্রমণই নয়, বরং গোটা এক জীবনের অভিজ্ঞতা, যে যাত্রা বিশ্বের ভিন্ন ভিন্ন সংস্কৃতি, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে পরিচিত করিয়ে দেয় ট্যুরিস্টদের।
এক ভ্রমণে একসাথে এত দেশ অতিক্রম করার সুযোগ একদমই বিরল। ভবিষ্যতে তাই এই ট্রেনের টিকিটের চাহিদা বাড়বে বই কমবে না। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করুন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ফলো বাটনটি ক্লিক করে রাখুন। কথা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।